১৯৭৪ সালের দ্বিতীয়ার্ধে বাংলাদেশ ও বঙ্গবন্ধু সরকারকে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগসহ বিশেষ অস্বস্তিকর পরিস্থিতির মোকাবেলা করতে হয়। সে সময়ের ভয়াবহ বন্যায় সারা দেশের, বিশেষ করে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে প্রায় সমস্ত ফসল এবং জনগণের বাড়িঘর ও সম্পদ সম্পত্তি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তা ছিল মরার উপর খাড়ার ঘাড় সামিল। দেশে খাদ্যশস্যের মজুদের অভাব, সকল যোগাযোগ ব্যবস্থায় সমস্যা, বৈদেশিক মুদ্রার মজুদের অভাবের কারণে বিদেশ থেকে খাদ্যশস্য ক্রয়ে নাজুক অবস্থা, সমৃদ্ধ পশ্চিমা দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে সময়মতো পর্যাপ্ত সাহায্য ও আনুকূল্য না পাওয়া ইত্যাদি কারণে দেশে মহামারী ও দুর্ভিক্ষ দেখা দেয়। বঙ্গবন্ধু সরকারের ব্যাপক ও নিরলস প্রচেষ্টা সত্ত্বেও সে মহামারী ও দুর্ভিক্ষে সরকারি হিসেব মতে ৫০,০০০-এরও অধিক লোক প্রাণ হারায়। এছাড়াও সে সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিরও চরম অবনতি ঘটে। কতিপয় স্বাধীনতা বিরোধী ও বিপ্লবের নামে বিভ্রান্ত গুপ্ত রাজনৈতিক দল ও সংগঠনের সন্ত্রাসী, সহিংস, ধ্বংসাত্মক, অন্তর্ঘাতমূলক কার্যকলাপ, গুপ্ত হত্যা, রাহাজানি ইত্যাকার ঘটনায় জনসাধারণ অতিষ্ঠ হয়ে পড়ে। একই সঙ্গে খাদ্যদ্রব্যের দুষ্প্রাপ্যতা, নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য ও অন্যান্য দ্রব্যের দুর্মূল্য, দুর্নীতিবাজদের মুনাফাখুরি, অর্থলিপ্সু কার্যকলাপ ইত্যাদির কারণে জনজীবন দুর্বিষহ অবস্থায় নিপতিত হয়। এহেন পরিস্থিতির প্রেক্ষিতে বিভিন্ন দেশপ্রেমী রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন তথা জনসাধারণ বঙ্গবন্ধুর প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। এরপর ২৮শে ডিসেম্বর ১৯৭৪ তারিখে বঙ্গবন্ধু সরকারের পরামর্শে রাষ্ট্রপতি দেশে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বিপর্যয় ও আইন শৃঙ্খলার ক্ষেত্রে অরাজকতাজনিত সংকট মোকাবেলার জন্য সারা দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন। ২৫শে জানুয়ারি ১৯৭৫ তারিখে বঙ্গবন্ধু আওয়ামী লীগের কতিপয় উপদল এবং মুক্তিযুদ্ধকালে সহযোগী কতিপয় রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীদের পরামর্শে সংবিধান চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশের সংসদীয় মন্ত্রিপরিষদ সরকার পদ্ধতির ব্যবস্থার পরিবর্তন করে রাষ্ট্রপতি পদ্ধতির সরকার ব্যবস্থার প্রবর্তন এবং নিজেই রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করেন। একই সঙ্গে রাষ্ট্রপতির সন্তুষ্টি সাপেক্ষে দেশে একদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের বিধিবিধান করা হয়। এরপর ২৪শে ফেব্রুয়ারি ১৯৭৫ তারিখে রাষ্ট্রপতির আদেশ বলে Awami League, Bangladesh Communist Party ও ন্যাশনাল আওয়ামী পার্টিগুলোকে একত্রিত করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল নামে জাতীয় দল গঠনের ব্যবস্থা করা হয়। উক্ত আদেশ বলে অন্য সব রাজনৈতিক দল ও সংগঠন বিলুপ্ত হয়ে যায়। এই পদক্ষেপকে দেশে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠায় একটি সাময়িক ব্যবস্থা হিসেবে প্রচার করা হলেও এটা যে বঙ্গবন্ধুর সারা জীবনের আদর্শ, বিশ্বাস, কর্মকাণ্ড ও অঙ্গীকারের সাথে অসঙ্গতিপূর্ণ ছিল এবং বাংলাদেশের রাজনীতি সচেতন জনসাধারণের চিন্তা চেতনা বিরোধী ছিল, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এর ফলে রাজনৈতিক দল এবং রাষ্ট্র ও সরকারের মধ্যে যে তফাৎ রয়েছে তা যে তিরোহিত হয়, শুধু তাই নয়, বঙ্গবন্ধুর জীবদ্দশায়ই দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডে অনেক অগ্রহণযোগ্য, অযৌক্তিক এবং রাষ্ট্রীয় ক্ষমতা ও সুবিধা সম্পদাদির অপব্যবহারের ঘটনা সংঘটিত হয়। এতক্ষণ শুনলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রয়াত স্বামী বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম.এ. ওয়াজেদ মিয়া রচিত বাংলাদেশের রাজনীতি ও সরকারের চালচিত্র বই থেকে বাকশাল নিয়ে সংক্ষিপ্ত অংশ। ধন্যবাদ সবাইকে।